তুলা রাশির বন্ধুরা, আজকে 2025 সালের অক্টোবর মাসে তুলা রাশিদের যে গুরুত্বপূর্ণ ব্যক্তিটি বা ব্যক্তিগুলো আছে, তারা তুলা রাশিদের সম্পর্কে কি ভাবছে বা সে তুলা রাশির সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে একটা বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, তুলা রাশিদের গুরুত্বপূর্ণ মানুষটি অথবা মানুষগুলো অক্টোবর মাসে নতুন করে তুলা রাশিকে ভালোবাসা, রোমান্স, আনুগত্যতা প্রদর্শন করার কথা ভাবছে। অর্থাৎ আগে যা হয়েছে তা হয়ে গেছে, আগের সমস্ত কিছু ভুলে বা আগের ভুল ত্রুটি এগুলো সব শূন্যতে নিয়ে গিয়ে নতুন করে সে আনুগত্যতা প্রদর্শন করতে চায়, ভালোবাসা, আবার সে ভালোবাসা ফিরিয়ে আনতে চায়, রোমান্স ফিরিয়ে আনতে চায়। কারণ বেশিরভাগ ক্ষেত্রে এই তুলা রাশিদের মানুষটি অথবা মানুষগুলো ভাবছে তুলা রাশি তাকে ছেড়ে অন্য কাউকে বেছে নেবে। অর্থাৎ আপনি তুলা রাশি হলে আপনি তাকে ছেড়ে অন্য কাউকে বেছে নেবেন, যা এই মুহূর্তে তার জন্য সুখকর হবে না। এছাড়া অক্টোবর মাসে তুলা রাশিদের উপরে যেই নতুন শুভ এনার্জি, মহাজাগতিক শক্তি এখানে প্রদান করবে, এর ফলে কিন্তু আপনার আশেপাশের যে মানুষরা আছে তারা আপনার কাছে আকৃষ্ট হবে। পাশাপাশি তুলা রাশিদের শক্তি বৃদ্ধি পাওয়ার জন্য আশেপাশের মানুষগুলো বা মানুষটি, আপনার যে মানুষটি আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, সেই মানুষটি শঙ্কিত হয়ে আছে, কারণ আপনার সামনে নতুন আরেকটি অপশন খুলে গেছে, আপনি একটা অথরিটি পেয়ে যাবেন, এ ধরনের বিষয়টি সে কিন্তু দেখতে পাচ্ছে। আর আপনি যদি নতুন আরেকটি সুযোগ পেয়ে যান, অপশন পেয়ে যান, অথরিটি পেয়ে যান, ক্ষমতা পেয়ে যান, এই জন্য কিন্তু সে অনেক বড় প্রবলেমে পড়ে যাবে, তার জন্য অনেক বড় প্রবলেম হয়ে যাবে। বিশেষ করে আপনার মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে তার ভাবনায় এ ধরনের সত্য মিথ্যা আশঙ্কা বেশি লক্ষ্য করা যাবে। আপনি হয়তো কিছু পাবেন, কিছু পরিস্থিতি পরিবর্তন হবে, শুভ পরিবর্তন হবে, কিন্তু আপনার মানুষটি হঠাৎ করেই অনেক কিছু ভাবা শুরু করবে বা মানুষগুলো অনেক কিছুই সত্য মিথ্যা ভেবে সে আতঙ্কিত হয়ে পড়বে। অন্যদিকে আপনার মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে তার সামনে যখন আপনার বিষয়টি তোলা হয় বা আপনার বিষয়টি নিয়ে আলোচনা করা হয়, সে তখন খুব একটা রিয়াকশন প্রদর্শন করে না, কারণ আপনার প্রতি তার অনুভূতি সে অন্য কাউকে এই মুহূর্তে বোঝাতে চাইছে না। যদি সে কোনো বিষয়ে আতঙ্কিত হয়ে থাকে সেটাও বোঝাতে চাইবে না, যদি সে আপনার বিষয়টি নিয়ে আনন্দিত হয়ে থাকে সেটাও সে বোঝাতে চাইবে না। এছাড়া এই যে তিন রাশি, বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই রাশির মানুষগুলো কোনো না কোনো কারণে তুলা রাশির উপরে সন্তুষ্ট নয়। কিছু ক্ষেত্রে তারা আপনার উপরে অনেক অভিমান করে আছে অথবা তারা আপনাকে আর চায় না। তবে আপনার মানুষটি যে রাশিরই হোক না কেন, অক্টোবর মাসে সে আপনাকে না জানিয়ে আপনার বিষয়ে বিভিন্নভাবে খোঁজ খবর নিবে, এমনকি গোপনে আপনার সোশ্যাল মিডিয়া চেক করার কথা ভাবছে বা কোনো লোক লাগিয়ে, গোয়েন্দা লাগিয়ে আপনার কথা সে জানার চেষ্টা করবে। এছাড়া রাহুর নবম দৃষ্টি তুলা রাশির উপরে পড়ার জন্য, যেহেতু রাহু বসে আছে কুম্ভ রাশিতে, সেখান থেকে রাহু নবম দৃষ্টি তুলা রাশির উপরে দিয়ে রেখেছে, যার জন্য ঘনিষ্ঠ ব্যক্তি তুলা রাশির উপরে অক্টোবর মাসে সর্বক্ষণ নজর দিয়ে রাখবে। আপনার পাশে, আপনি হয়তো জানেনই না, আপনার বাসার কাজের লোক হতে পারে, ড্রাইভার হতে পারে, দারোয়ান হতে পারে, আপনার ম্যানেজার হতে পারে, এমনও হতে পারে যে সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছে আপনার বাড়ির সামনে। এখন তো ছোট ছোট সিসি ক্যামেরা পাওয়া যায়, এক চার্জ দিলে বা ব্যাটারি লাগিয়ে রাখলে এটা এক সপ্তাহ পর্যন্ত চলে বা 15 দিন পর্যন্ত চলে। একইভাবে মানুষ এখন নজরদারি করতে পারে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, যে এভাবে সে সর্বক্ষণ নজর দিয়ে রাখবে, আপনার ঘনিষ্ঠ মানুষ দিয়ে রাখবে বা আপনার ঘনিষ্ঠজনই আপনার উপরে নজরদারি করবে। কোথাও যদি এখন যদি স্পাই ক্যামেরা রেখে দেয়, এটা খুঁজে বের করাও সম্ভব না, ঘড়ির ভিতরে রাখতে পারে, বিভিন্ন সকেটের মধ্যে রেখে দিতে পারে, কলমের ভিতরে থাকে, চশমার মধ্যে থাকে। তো বন্ধুরা, এই ব্যক্তি আপনার একেবারে ঘরের মানুষও হতে পারে, আবার প্রেমিক প্রেমিকাও হতে পারে, জীবনসঙ্গী হতে পারে, অফিসের বস সহকর্মী হতে পারে, বাড়ির ড্রাইভার দারোয়ান হতে পারে, কাজের লোক হতে পারে, যে কেউ হতে পারে। আবার একের অধিক ব্যক্তিও হতে পারে, যে আপনি একজনকে গার্ড দিবেন কি এখানে তিনজন আপনার পিছনে স্পাইগিরি করছে। কিছু ক্ষেত্রে আপনার মানুষটি এ ধরনের অনেককেই আপনার উপরে নজরদারির জন্য ফিট করে রাখতে পারে। সেটা সবার ক্ষেত্রে বলছি না, যাদের এরকম আছে যে আমার উপরে নজরদারি করতে পারে তাদের ক্ষেত্রেই বলছি যে এই ধরনের কিন্তু তাদের মানুষটি, যেসব তুলা রাশিদের উপরে এরকম নজরদারি করার মতো আপনি পজিশনে আছেন, তাদের মানুষটি কিন্তু এরকম নজরদারি করতে পারে। অন্যদিকে আপনার মানুষটি মিথুন রাশি অথবা আপনার মতনই তুলা রাশি, না হলে কুম্ভ রাশির হয়ে থাকলে অক্টোবর মাসে অন্যের কথা সে শুনবে, অন্যের কথা শুনে সে সত্য মিথ্যা যাচাই করবে না এবং আপনাকে সন্দেহ করবে এবং জেরা করবে। তবে আপনার মানুষটি যে রাশিরই হোক না কেন, অক্টোবর মাসে তুলা রাশির সম্পর্কে কান কথা শুনে তুলা রাশিদের মানুষটি অথবা মানুষগুলো তুলা রাশির প্রতি উল্টাপাল্টা ধারণা করবে। ওই যে বললাম সিসি ক্যামেরা বা স্পাই ক্যামেরা রেখে দিবে বা এমন কোনো কিছু রাখবে যেটা দিয়ে ভয়েস শোনা যায়। এখন তো সবকিছুই দেখা যায় যে ইন্টারনেটে সহজেই পাওয়া যায়। তো এ ধরনের একটা উল্টাপাল্টা ধারণা করে আপনার বিরুদ্ধে বা আপনার কে নিয়ে সে অনেক কিছু সন্দেহ করবে। আবার বন্ধুরা, কিছু প্রেম ভালোবাসার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তুলা রাশিদের মানুষটি তুলা রাশিকে অন্য কেউ চুরি করে নিয়ে যাবে, অন্য কেউ প্রেমের প্রস্তাব দিয়ে তার কাছ থেকে নিয়ে যাবে, এ ধরনের একটা তার ভিতরে চিন্তা ভাবনা দেখা যাচ্ছে। এটা বিশেষ করে যারা প্রেম ভালোবাসায় আছেন, দুজনের ভিতরে একটু দূরত্ব হয়ে গেছে, তাদের মানুষটি কিন্তু এভাবে চিন্তা করবে, যা ভেবে সে দুঃখ পেয়ে চরম শোকাহত হবে। আপনি বুঝতে পারবেন না কেন সে দুঃখ পাচ্ছে, কিন্তু সে মনে করছে যে আপনাকে হয়তো আপনি কারোর সাথে কথা বলছেন বা কারোর সাথে আপনার একটু ঘনিষ্ঠতা বেড়েছে, এটা দেখে সে চরম দুঃখ পাবে। বিশেষ করে আপনার মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, তিন রাশির যে কোনো একটি রাশির হলে অক্টোবর মাসে তার মধ্যে প্রচন্ড ইমোশন তৈরি হবে, আবেগ তৈরি হবে, একটা দুঃখ পাওয়ার মতো ইমোশন তৈরি হবে এবং সে প্রায় আপনার কাছে কান্নাকাটি করবে, যার কোনো কারণ আপনি খুঁজে পাবেন না। এমনি আপনাকে ধরে বলবে, কান্নাকাটি করে বলবে আপনি যেন তাকে ছেড়ে না চলে যান, এর অর্থ আপনি খুঁজে পাবেন না। এটা 10 থেকে 15% তুলা রাশির ক্ষেত্রে হবে, সবার ক্ষেত্রে হবে না। তবে হ্যাঁ, ইমোশনাল একটা বিষয় কিন্তু যদি আপনার মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির হয়ে থাকে, আপনি তার মধ্যে লক্ষ্য করবেন। অন্যদিকে বন্ধুরা, তুলা রাশিদের মানুষটি যে রাশির হোক না কেন, অক্টোবর মাসে সে আপনার চাহিদা পূরণ করতে ব্যর্থ হবে। সেটা আর্থিক চাহিদা হতে পারে, মানসিক চাহিদা হতে পারে, শারীরিক চাহিদা হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। সে চাহিদা পূরণ করতে ব্যর্থ হবে, বিশেষ করে আপনার অর্থের চাহিদা সে মেটাতে পারবে না। আপনি যে যে কাজগুলোর জন্য অর্থ চাবেন সেটা তার কষ্ট হবে, সে পরিপূর্ণতা দিতে পারবে না। কিছু ক্ষেত্রে শারীরিক এবং মানসিক চাহিদা মেটাতেও সে ব্যর্থ হবে। আবার কারো ক্ষেত্রে প্রফেশনাল লাইফে আপনার চাহিদা মোতাবেক কোনো কিছু আপনার মানুষটি অথবা মানুষগুলো করতে পারবে না। আপনি বললেন কিছু করার জন্য প্রফেশনাল লাইফে, চাকরি ক্ষেত্রে বা ব্যবসায়িক ক্ষেত্রে, কর্মক্ষেত্রে আপনি বললেন যে তুমি এই কাজটা করে রাখবে বা এটা আমাকে করে দিতে হবে, সেটা সে পারবে না। আপনি বলবেন একটা, তারা করে রাখবে আরেকটা। আপনি বলবেন একদিকে করতে, সে দেখবেন যে আরেকটা করে বসে আছে, যা দেখে আপনার মেজাজ খারাপ হয়ে যাবে। আর এই বিষয়গুলো আপনার কাজকে আরো কয়েক গুণ বাড়িয়ে দিবে। আপনি বলবেন একটা করতে, আরেক জায়গায় যে এক জায়গায় তালা মারতে বলবেন, আরেক জায়গায় যে তালা মারে রাখবে। আপনাকে সেই জায়গায় যে হেনস্থা হতে হবে, সেখানে যে আপনাকে আরো ড্যামারেজ দিতে হবে। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আপনি এক জায়গায় মাল পাঠাবেন, আরেক জায়গায় মাল দিয়ে বসে রাখবেন। যে মাল পায় সে তো এখানে কান্নাকাটি শুরু করবে, আপনার সাথে চিল্লাচিল্লি শুরু করবে, আর যাকে দিয়ে আসেন সে তো হতভম্ব হয়ে যাবে যে কেন আমাকে এই মালটা দিয়ে রাখলো। এটা ব্যবসায়িক ক্ষেত্রে বলতেছি যে আপনার কাছে অর্ডার আসলো একদিকে, আপনি বললেন আপনার কুরিয়ার ম্যানকে যে তুমি এদিকে মালটা দিয়ে আসো, সে আর দিয়ে রাখলো আরেক জায়গায়। তো এ ধরনের কিন্তু সমস্যায় তুলা রাশিরা ফেস করবেন। আর বন্ধুরা, এ ধরনের যদি ঘটনা ঘটে সেক্ষেত্রে তুলা রাশির মানুষরা কাজের ক্ষেত্রে এতটাই আপনি পিছিয়ে পড়বেন বা আপনাকে এতটাই পিছিয়ে দিবে যেটা রিকভার করার জন্য কয়েক মাস থেকে কয়েক বছর সময় লেগে যাবে। আবার অল্প কিছু তুলা রাশিদের মানুষটি তুলা রাশিকে অনর্থক অভিযোগে অভিযুক্ত করবে এবং সে আপনাকে ব্লেম দিবে, তার জীবন থেকে অনেক কিছু আপনি নষ্ট করে দিয়েছেন যার কোনো সত্যতা থাকবে না। আর এ ধরনের অভিযোগ যারা করবে তারা ইচ্ছাকৃতভাবে আপনাকে ছেড়ে দিয়ে চলে যাওয়ার জন্য এমন একটি ভান করবে যে সমস্ত দোষ আপনার, এই জন্য তারা চলে যাচ্ছে, অর্থাৎ মিথ্যা ব্লেম দিবে আপনাকে। আর মিথ্যা ব্লেম দিয়ে সে আপনাকে ছেড়ে চলে যাওয়ার একটা সে পায়তারা করবে, একটা সে বুদ্ধি খাটাবে যে আমি চলে যাব, আমি ওর উপরে দোষ চাপিয়ে দেই। আর বেশিরভাগ ক্ষেত্রেই আপনি তাদেরকে আটকে রাখতে পারবেন না, কারণ তারা তো এটা ইচ্ছাকৃতভাবেই করবে। তবে এই ধরনের ঘটনা যাদের সাথে ঘটবে না, না এরকম কিছুই নেই, সবকিছুই ভালো আছে, বা কোনো ধরনের এই ধরনের ট্রিক্স খাটাচ্ছেন আপনার মানুষটি, আমি দেখতে পাচ্ছি তাদের মানুষটি আপনার অগোচরে অর্থ জোগাড় করার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনার চাহিদা মেটানোর জন্য সে পার্ট টাইম জব করবে, ওভার টাইম করবে, অথবা সে সাইড বিজনেস করবে, আপ্রাণ চেষ্টা করবে সে অতিরিক্ত অর্থ জোগাড় করার জন্য। আর এ ধরনের মানুষগুলো তুলা রাশিকে নিয়ে দূর ভবিষ্যৎ পর্যন্ত একসাথে থাকার চিন্তা করছে, তাই তারা আপনার চাহিদা অনুযায়ী অর্থের যোগান দেওয়ার জন্য এক্সট্রা কাজ করবে। তাই আপনার মানুষগুলো তাদের লেভেল উপরে ওঠানোর কথা ভাবছে, যেন তারা আপনার সাথে সমানভাবে ভবিষ্যতে এগিয়ে যেতে পারে। আপনার যে ডিমান্ড আছে, আপনার সাথে চলার জন্য তার যে যোগ্যতা প্রয়োজন আছে, সেগুলো সে পূরণ করার কথা ভাবছে। অর্থাৎ তারা নিজেদেরকে আপনার যোগ্য করে গড়ে তোলার কথা সর্বক্ষণ চিন্তা করছে, এমনটি তাদের ভাবনায় আমি লক্ষ্য করছি। তবে মানুষগুলো যাই করুক না কেন, তাদের কর্মকাণ্ডে অসংখ্য তুলা রাশির মানুষরা কোনো না কোনোভাবে দুঃখ পাবেন। হয়তো সে আপনাকে সময় কম দিবে, হয়তো সে আপনি তাকে বললেন একটা দিতে, সে সেটা দিল কিন্তু দেরি করে দিল, সময় মতো দিতে পারলো না, এজন্য আপনি দুঃখ পাবেন এবং আরো বেশি একা হয়ে পড়বেন, কারণ সে যেহেতু কাজে থাকবে এবং আপনাকে সে সময়টা কম দিতে পারবে। এছাড়া এই তুলারাশিদের মানুষটি তুলারাশির কাছে ঠিক মতো ইনফরমেশনগুলো পৌঁছে দেবে না, অথবা তার দেওয়া ইনফরমেশনের মধ্যে আপনি ভুল পাবেন। অর্থাৎ আপনি তুলারাশি আপনাকে যে ইনফরমেশনগুলো দিবে সেখানে আপনি ভুল ইনফরমেশন পাবেন, যার জন্য আপনার অনেক কিছু এ সময় হিসেব নিকেশ মিলবে না এবং এই জন্য আপনাকে দুঃখ পেতে হবে। কিন্তু তারা যে অসতর্ক থাকবে এমনটি নয়, তবে তাদের এখানে একটা অনিচ্ছাকৃত ভুল হবে। তুলা রাশিদেরকে অক্টোবর মাসে তাদের মানুষটি থেকে পাওয়া অনেক কিছু কাজে আসবে না। আপনার মানুষটি আপনাকে টাকা দিল, কিন্তু আপনার যখন দরকার তখন দিতে পারলো না, একদিন পরে দিল। অথবা আপনাকে একটা ইনফরমেশন এনে দিল, ইনফরমেশনটা ভুল থাকার জন্য আপনার ওই ইনফরমেশন আর কাজে লাগলো না। কারণ ওষুধ যেখানে দেওয়ার সেখানে না দিয়ে তারা অন্য জায়গায় ওষুধ দিয়ে বসে থাকবে। আপনার ব্যথা করতেছে ঘাড়ে, আপনার মাথার মধ্যে ওষুধ ডলবে যে মাথা ব্যথা ওষুধ আমি মাথাতে দিই, কিন্তু আপনার ঘাড়ে ব্যথা হচ্ছে সেখানে মলম না দিয়ে মাথাতে ওষুধ দিল। বা পায়ে ব্যথা হচ্ছে, ডান পায়ে ব্যথা, বাম পায়ে ওষুধ দিয়ে রাখলো। আপনি বললেন যে পা ব্যথা করতেছে, সে বাম পায়ে ওষুধ দিল, কিন্তু আপনার ব্যথা হচ্ছে ডান পায়ে। এ ধরনের উল্টাপাল্টা কাজ করে বসবে। আর কিছু ক্ষেত্রে তুলা রাশিদের মানুষটি অথবা মানুষগুলো তুলা রাশিকে না জানিয়ে অল্টারনেট আরেকজন আপনার জায়গায় বসিয়ে দিবে। অর্থাৎ আপনি যেখানে কর্তৃত্ব বজায় রাখবেন বা যেটা আপনার কথা মতো কাজ হওয়া দরকার বা আপনি সেখানে থাকা দরকার, সে জায়গায় অন্য আরেকজনকে বসিয়ে দিবে। আপনি আপনার অফিসে কয়েকদিন আসতে দেরি হচ্ছে বা আপনি অন্য কোথাও আছেন, আপনার অফিসে দেখবেন যে আপনার জায়গায় আরেকজনকে বসিয়ে দিচ্ছে, আপনার অফিসে আরেকজন কাজ করতেছে, আপনার ডেস্কে আরেকজন আছে। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, এটা শ্বশুর বাড়িতে হতে পারে, এটা নিজের ফ্যামিলিতে হতে পারে, এটা ফ্যামিলির ভিতরে বাইরে যে কোনো জায়গায় হতে পারে, যা আপনাকে অক্টোবর মাসে বিস্মিত করবে যে এটা তো হওয়ার কথাই না, আমার জায়গায় আরেকজনকে দেয় কিভাবে। কারণ কাজগুলো করে যে তারা আপনার ক্ষতি করেছে এই বিষয়টা আপনি তাদেরকে বোঝাতে পারবেন না, যে আপনার জায়গায় আরেকজনকে বসালে যে কাজ হবে না, এটা যে সমস্তটা যে ধ্বংস করে দিল, এটা তারা বুঝতে চাইবে না। তারা মনে করবে যে আরেকজনকে বসে আপনারই উপকার করছে, কারণ আপনার কাজটা আরেকজন করে দিচ্ছে, কিন্তু কাজে যে সব উল্টোপাল্টো হয়ে গেল এটা তারা বুঝতে পারবে না। তবে আপনার মানুষটি যদি অক্টোবর মাসের আগে ইনঅ্যাক্টিভ থেকে থাকে, তাহলে আপনি আপনার মানুষটিকে অ্যাক্টিভ করতে পারবেন, তারা বা সে আপনার আনুগত্য থাকবে। যদি ইনঅ্যাক্টিভ থেকে থাকে এই অক্টোবর মাসের আগ পর্যন্ত, সেপ্টেম্বর পর্যন্ত যদি ইনঅ্যাক্টিভ থেকে থাকে কোনো ব্যক্তি, আপনার অধীনস্থ কেউ, তাকে আপনি অ্যাক্টিভ করলে সে আনুগত্যতা প্রকাশ করবে, কিন্তু তাদেরকে দিয়ে সব কাজ আপনি করাতে পারবেন না, কারণ তাদের মধ্যে পর্যাপ্ত মনোবল এবং সাহসিকতার অভাব লক্ষ্য করা যাচ্ছে। বিষয়টা এমন যে তারা আপনার জন্য জীবন দিতে পারবে, কিন্তু যুদ্ধ করতে পারবে না। দেখেন, আপনি যদি একজন দিনমজুরকে বা একজন কৃষককে যদি যুদ্ধের ময়দানে বন্দুক টন্দুক নিয়ে নামায় দিলেন, সে তার মনোবল দিয়ে তার জীবন দিয়ে দিতে পারবে, কিন্তু সে জানে না কিভাবে গুলি করতে হবে, কিভাবে যুদ্ধ করতে হয়। সে যুদ্ধ করতে পারবে না, কিন্তু সে জীবন দিতে পারবে। ঠিক এরকম হবে, সে যুদ্ধ করতে পারবে না, কিন্তু সে জীবন দিতে পারবে। এই জন্য আপনি তাদেরকে যা বলবেন তারা তা করবে, কিন্তু কোনো রেজাল্ট আনতে পারবে না। কারণ ওই যে আপনার ছাগল দিয়ে তো আর হাল চাষ হয় না। আপনি এখন যদি এদেরকে নামায় দেন যে তোমরা হাল চাষ করো, 100টা ছাগল নামায় দিলেন, ও তো আর হাল চাষ করতে পারবে না, ও তো জমি নষ্ট করে দিবে। তবে আপনি যদি তাদেরকে ছেড়ে অন্য কাউকে বেছে নেওয়ার সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে এই যে অপদার্থগুলো, যেগুলো আপনার জীবন দিতে পারবে কিন্তু যুদ্ধ করতে পারবে না, এই অপদার্থগুলো কিন্তু কোনো না কোনো ভাবে তা হতে দিবে না, কারণ তারা নিজেরাও পারবে না, তারা না পারলেও অন্য কাউকেও করতে দিবে না। তারা তো নিজেরা পাচ্ছে না, অন্য কাউকে যে তাদের আপনি পজিশনে বসাবেন সেটাও তারা দিবে না, কারণ তারা অন্য কাউকে তাদের জায়গা নিতে দিবে না, অথবা আপনাকে তার কাছে থেকে বা তাদের কাছ থেকে অন্য কেউ নিয়ে যাক, অন্য কেউ আপনার কাছে চলে আসুক বা অন্য কেউ তাদের জায়গা নেক, সেটা সে বা তারা চায় না। সে চায় আপনাকে নিয়ে সুখী থাকতে, কিন্তু সুখী থাকার জন্য যা প্রয়োজন, যেই রণকৌশল প্রয়োজন, তা অক্টোবর মাসে তার ভিতরে ছিটে ফোটাও থাকবে না এবং তার যোগান দেওয়ারও ক্ষমতা নেই যে সে আপনার এখানে যে থাকবে, সে যে পজিশন ধরে রেখেছে, এই ক্ষমতাও তার থাকবে না। আর এই বিষয়টা আপনার মানুষটিকে অক্টোবর মাসে আপনি বোঝাতে সক্ষম হবেন না, কারণ তার বোঝার ক্ষমতা শূন্য থাকবে, সবকিছু সে পণ্ড করে দিবে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো আপনার কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে দেখতে পারেন যে কি কারণে কোন গ্রহটার কুপ্রভাবে আপনার সম্পর্কের ভিতরে সমস্যা হচ্ছে, একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে সঠিক রত্নপাথর এবং সঠিক রুদ্রাক্ষ দিতে পারবে, যা ব্যবহার করে অসংখ্য মানুষ কিন্তু তাদের ভাঙ্গা সম্পর্ক জোড়া লাগাতে পেরেছে, বিচ্ছেদ ঘটে যাওয়া সম্পর্ককে আবার একত্রে করতে পেরেছে। আশা করি আপনারাও যদি কোনো সমস্যায় থেকে থাকেন আপনারা উপযুক্ত রত্নপাথর এবং রুদ্রাক্ষ ব্যবহার করে সুফল পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।